গুড মর্নিং বন্ধুরা, এটাই হচ্ছে আইসবাগ। আইসবাগে আমি সকাল সকাল চলে এলাম আইসবাগের প্যান্ডেলে, যদিও এখনও কমপ্লিট হয়নি, তবে হয়ে যাবে। আজকে পঞ্চমী তো, যাই হোক, এখানে সুন্দর ব্যবস্থা করেছে। দেখে নিই, সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ, বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির, অসমের নবগ্রহ মন্দির। তা বুঝতেই পারছো যে এখানে বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির ও অসমের নবগ্রহ মন্দির নির্মাণ হতে চলেছে। খুব সুন্দর। আমি একটু ভেতর দিকে যাই। সকাল সকাল মা দুর্গার দর্শন, আশা করি সবার দিনটা ভালো কাটুক, কাটবেই, যেহেতু দেবী মায়ের দর্শন সকাল সকাল হয়ে গেল। তো আরেকটু আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, এখনও যদিও কমপ্লিট হয়নি, তো হয়ে যাবে। আমি সকাল সকালই আজকে জগিং করতে চলে এলাম এদিকে। সুন্দর পরিবেশ। বন্ধুরা, আজকের মতো এখনকার মতো আসি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।